করে সারা জীবন আমার সঙ্গে থাকতে পারবে।
আপনার বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদীর জন্য প্রতিবেদনে আসছেন, এটা কেমন লাগে নিজের কাছে?
নিজের কাছে তো অনেকই খারাপ লাগে, কি করবো, গরিব হয়ে জন্ম নিলে তো করতে হবে।
সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা?
সব থেকে কষ্ট লাগে যে গরিব আমরা, ঠিক মতো আমরা খাইতে পারি না, এটা সব থেকে বেশি।
পরিবার থেকে চেষ্টা করেন না বিয়ে শাদী দিয়ে দেওয়ার?
পরিবার থেকে চেষ্টা করলে কি হবে, আমাদের গরিবের ফ্যামিলি, আমাদের তো এরকম টাকা পয়সা নাই, এর জন্য।
আচ্ছা আচ্ছা। তাই যে প্রতিবেদনে আসছেন, অনেকে ধরেন বয়স্ক বিবাহিত। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
রাজশাহীতে।
রাজশাহী। পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, আমি আছি।
আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
বয়স কত আপনার?
বয়স আঠারো।
আঠারো। প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি যা বুড়া বিয়া করে গেছে গা, আমাদের দেখার মতো কেউ নাই, অনেক কষ্ট দুঃখে আমাদের জীবন চলে, এর জন্য আইছি। সেলাই মেশিনের কাজ করে আমাদের সংসার চলে, আমার আম্মু খালু নাই, আর অনেক কষ্টে আমাদের ফ্যামিলিটা চলে।
আচ্ছা আচ্ছা। তো এখন কি বিয়ে শাদী করবেন সেই জন্য আসছেন না সহযোগিতার জন্য আসছেন?
না না, আমি সহযোগিতা চাই না, আমি চাই আমার মনের মতো একটা মানুষ আমার সারা জীবন আমার পাশে থাকতে পারবে, আমার হেল্প সহযোগিতা করে সারা জীবন আমার সঙ্গে থাকতে পারবে।
আপনার বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদীর জন্য প্রতিবেদনে আসছেন, এটা কেমন লাগে নিজের কাছে?
নিজের কাছে তো অনেকই খারাপ লাগে, কি করবো, গরিব হয়ে জন্ম নিলে তো করতে হবে।
সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা?
সব থেকে কষ্ট লাগে যে গরিব আমরা, ঠিক মতো আমরা খাইতে পারি না, এটা সব থেকে বেশি।
পরিবার থেকে চেষ্টা করেন না বিয়ে শাদী দিয়ে দেওয়ার?
পরিবার থেকে চেষ্টা করলে কি হবে, আমাদের গরিবের ফ্যামিলি, আমাদের তো এরকম টাকা পয়সা নাই, এর জন্য।
আচ্ছা আচ্ছা। তাই যে প্রতিবেদনে আসছেন, অনেকে ধরেন বয়স্ক বিবাহিত পুরুষরা বিয়ে করতে চায়, তাদের বউ বাচ্চা কাচ্চা থাকে, সেরকম কাউকে করবেন?
হ্যাঁ, বয়স্ক হলে আমার কোনো সমস্যা নেই, আমি তার সেবা যত্ন করে আরো খাওয়াইবো। তার বউ যতটুকু তার ভালো না বাসছে, সেবা যত্ন না করছে, আমি তার আর দুটি ভালোবেসে সেবা যত্ন করতে।
কারোর সঙ্গে প্রেম ভালোবাসা টাসা হয়েছে? প্রেম ভালোবাসা হয়েছে?
না, প্রেম ভালোবাসা আমার জীবনে করি না।
আচ্ছা আচ্ছা। তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে বাটাম ফোনের, ওটা ফোন দিলে আমি কথা বলতে পারবো।
নাম্বারটা মুখস্থ আছে?
না, নাম্বারটা মুখস্থ নেই।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প। কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন অসহায় আপুর জীবন গল্প।
সব দিলে।
কেউ যদি যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one seven one five zero eight three two one seven. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ,
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে। আমার চাই যে আমি এমন একটা মানুষকে বিয়া করবো, তার সেবা যত্ন করে আমি জীবনটা চালাইতে চাই এইভাবে।
সেটাই আমরাও দোয়া করি আপনার জীবনটা আরও সুন্দর হোক। তারপর ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।